আমন্ত্রণ দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন সুস্থ জীবন অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। ছোট্ট একটি আঙ্গুল, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে এর কার্যকারিতা অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, এই বৃদ্ধাঙ্গুলিটি দিয়ে মোবাইল স্ক্রল করা সহ থেকে যাবতীয় কাজ, কলম ধরা কিংবা চায়ের কাপ ধরা এবং রান্নার যাবতীয় কাজকর্ম সব কিছুতে যেন এটি আমাদের সাথেই থাকে। তবে এই আঙ্গুলটিতে ব্যথা হলে হাতের অন্যান্য আঙ্গুলগুলো যেন অকেজো হয়ে পড়ে। আপনি কি আপনার বৃদ্ধাঙ্গুলে ব্যথা অনুভূত করছে কিংবা ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন? তবে আজকের আয়োজনটি আপনার জন্য। দর্শক, আজ আমরা কথা বলবো বৃদ্ধাঙ্গুলে ব্যথাজনিত কারণে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু, এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন স্বনামধন্য মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট, উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, বৃদ্ধাঙ্গুলে ব্যথা, আমরা তো নর্মালি বলে থাকি যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, কিন্তু যদি বৃদ্ধাঙ্গুলে ব্যথা হয়, যেটি সবচেয়ে অ্যাক্টিভ পার্ট আমাদের শরীরের, তাহলে আসলে করণীয় কি, মানে কি কারণে একজন ব্যক্তির এই আঙ্গুলটিতে ব্যথা হয়ে থাকে?
ব্যথা হওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা একটু এভাবে দেখি যে যদি আমি এখানে লোকালি পেইন পাই, তাহলে এখানে এমন হতে পারে যে এখানে মাসেল অ্যান্ড টেন্ডনে ব্যথা হতে পারে, অথবা এখানে লিগামেন্টে ব্যথা হতে পারে। যদি আমি এখানে চাপ দিয়ে দেখছি ব্যথা নাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখলাম যে এটা ঘাড় থেকেও ব্যথা হতে পারে।
হুম হুম হুম
আর একটা কমন কষ্ট এখানে, সেটা হলো এই ভিতরের দিকে এখানে উঁচু হয়ে যায় এবং চাপ দিলে এখানে ব্যথা হয়, একে আমরা বলি ট্রিগার থাম্ব।
আচ্ছা।
এছাড়া আঙ্গুলকে যদি আমরা এভাবে ধরি, এই আটকে দিয়ে এই যদি মুভমেন্ট করি আমরা, যদি এই রিস্ট জয়েন্টে ব্যথা হয় তাহলে আমরা এখানে ডি কোয়ারাবেইন ডিজিজ বলি অথবা টেনোসাইনোভাইটিসও বলি।
হুম হুম হুম
সেক্ষেত্রে ব্যথা কেন হয়েছে এর উপরে নির্ভর করে তার চিকিৎসা।
হুম
এখানে একটু বলে রাখি, আমাদের 1, 2, 3, 4, 5টা আঙ্গুল আছে। এই আঙ্গুলগুলোতে এইটা যেরকম ইম্পর্টেন্ট, এইটা একরকম ইম্পর্টেন্ট, এইটা একরকম ইম্পর্টেন্ট, এগুলোর ইম্পর্টেন্স অনেক কম। আমরা দৈনন্দিন কাজ করতে গেলে, কিছু ধরতে গেলে এই ধরি। তো সুতরাং আমাদের মনে রাখতে হবে যে এই বৃদ্ধাঙ্গুলিতে আমরা কি কি কাজ করি, what are the function, আমরা কি করি।
ইদানিং যে ফাংশনটা এসছে সবাই জানি কি সেটা, Yes, mobile scroll করা, টেক্সট করা, মোবাইল ব্যবহার করা।
Mobile scroll.
আপনি অজস্র সারা দিন লোকজন মোবাইল ব্যবহার করছে এই আঙ্গুল দিয়ে, চাপ দেয়, এই করে সে করে। এছাড়া এটা দিয়ে আমরা কী করি, লিখি, লিখতে আমাদের, এটা দিয়ে আমরা খাই, these are all functions. আমরা খাই, আমরা কম্পিউটার ব্যবহার করার সময় অনেকে এটাও ব্যবহার করে কিছু কিছু কিবোর্ডে।
হুম হুম হুম
তো সুতরাং এটার ব্যবহার ফাংশন অপরিসীম।
একদমই।
তো আপনার ফাংশন বেশি, আপনার কষ্ট হবে না। আমরা যদি একটা গাড়ির চাকার টায়ার দেখি, ওই গাড়ি সারা দিন চলতে থাকে, অল্প সময়ের মধ্যে তার টায়ারটা বোল্ড হয়ে যায়, ওই দাগ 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 আর থাকে না।
হুম,
তো আপনার শরীরের বা যে কোনো জায়গার যত ব্যবহার হবে তার কষ্ট তত হতে পারে।
নিশ্চয়ই।
তা আপনি সারা দিন এই আঙ্গুলকে ব্যবহার করেন, আপনার কষ্ট হবে না কেন?
হুম, একদমই তাই,
তো চলুন না আমরা একটা একটা করে এর কষ্ট এবং তার চিকিৎসা এবং কি করলে হবে এগুলো আমরা বলতে থাকি।
একদমই। স্যার এই বিষয়গুলো জানবো, কিন্তু একটু জানতে চাই যে এই যে আঙ্গুলটিতে এত ব্যথা অনুভূত হচ্ছে, এটা আসলে কোন জয়েন্টটিকে এফেক্ট করছে?
সাধারণত এই যে আমরা ধরে রাখি এই জয়েন্টটাতে বেশি, এটা আমি যে মেডিকেল টার্মটা না বলে আমি জয়েন্টটা দেখাচ্ছি তাহলে আমাদের রুগীদের সুবিধা হবে।
হুম, একদমই।
এই দেখেন আমি একটা কিছু করবো, এই যেখানে বাঁকা হয়, এইটা হওয়ার আগে এটা বাঁকা হয়
মানে সবার প্রশ্ন থাকে আমি তো ভারী কোনো কাজ করছি না, সেক্ষেত্রে আমি হালকা কাজ করছি, তাতে করেও কেন স্ক্রল করতে গিয়েও কেন ব্যথা হচ্ছে?
না, হালকা কাজ করলে হবে। ওভার ইউজ বেশি বেশি হচ্ছে।
হুম,
মায়েরা তাদের চামিচ খুন্তি ব্লাবলা ধরে কি করে,
প্রেশার দিচ্ছে।
প্রেশার দিয়ে কাজ করে। মায়েরা বটিতে যখন কাজ করে তখন এই আঙ্গুলের এখানে নিয়ে গ্রিন ভেজিটেবলকে কাটতে থাকে,
হুম, যারা স্টুডেন্ট তারা যখন কলম দিয়ে লিখছে তীব্র, মানে এই জায়গাটা তো অনেক প্রেশার পড়ে।
হ্যাঁ প্রেশার পরে লিখছে, তার এটার ওভার ইউজ হতে পারে, তার ব্যথা হতে পারে।
হুম, একদমই
আমার মায়েকে দেখেছি, উনি এখন নাই, আল্লাহ পাক ওনাকে বেশ নসিব করুন। উনি অনেক সময় বলতেন যে আমার এই আঙ্গুলে খুব ব্যথা হয়। তাহলে সারাদিন কাজ করো, এই আঙ্গুল দিয়ে তোমার আঙ্গুলে ব্যথা হবে না,
একদমই।
কাজ না করে থাকতে পারবো আমাকে বলে।
তো এই জন্যে আপনি ওভার ইউজ করবেন, আপনি ব্যথা হবেই।
হুম হুম হুম
তো সুতরাং আপনি একটু মনে রাখবেন যে যত বেশি ব্যবহার তত বেশি কষ্ট। এই আঙ্গুলের কষ্ট কম, এই আঙ্গুলের কষ্ট কম, তবু মাঝে মাঝে এখানে ট্রিগার ফিঙ্গার হয়, রিং ফিঙ্গারে কমন, বাট এটা তো একদম হয়ই না, কারণ এর ব্যবহার খুবই কম।
একদমই।
আমরা কি কি ব্যবহার করি, কখনো হয়তো এরকম করতে গেলে ব্যবহার করি, সুতরাং এই আঙ্গুলের ব্যবহার বেশি। তাহলে এখানে কি কি কষ্ট হতে পারে, আমি কষ্টের কথাগুলো বলছি।
একদমই।
সাধারণত নেক থেকে যে কষ্টটা হয় এই থাম্বে হয়, বাট অনেক কম, এইটাতে বেশি হয়, এইটাতে বেশি হয়, এটাতে কিছু হয়, বাট এই দুইটা খুব কমন, ঝিমঝিম করে, শিরশির করে।
হুম
এই আরেকটা কষ্ট একটু বলে রাখি, যখন আপনার এই থাম্বে কষ্ট হয়, এখানে যখন ব্যথা হয়, এই ব্যথার সাথে কিন্তু এই চারটা আঙ্গুল যোগ দেয়। আপনার এই থাম যখন মোবিলিটি কম হয়, কম মুভ করেন, কম কাজ করেন, তখন এগুলোতে মোবিলিটি কমে যায়। এই মুভ করতে গেলে আর তো পারি না, এই কাছে কাছে আসছে আর হয় না, কারণ এই থাম্বের জন্যে এরকম করে থাকে। এই থাম্বের জন্যে এই থাম কষ্ট হবে, ব্রেইন সেন্টার বলে এই থাম বাঁকা করলেই কষ্ট হবে, তখন এগুলোও বাঁকা করে না রুগীরা। একটা ধরে কিছু ধরে চিপবে, চিপে না, কারণ এটা তো চিপতে ধরতে পারে না, এর সুতরাং এটা দিয়েও কাজ করে না, এগুলোতেও প্রবলেম অ্যারাইজ করে।
হুম হুম
তো এই জন্যে আপনাকে এই থামকে মনে রাখতে হবে, এই চারটা ফিঙ্গার এবং একটি থাম, এগুলো মধ্যে থাম্ব is very important, এবং সেজন্যে এটা বেশি ব্যবহার হয়, বেশি কষ্ট হয়।
নিশ্চয়ই। স্যার, কষ্ট তো যেহেতু আমরা প্রতিনিয়ত এটাকে অনেক বেশি ওভার ইউজড করছি এবং এটি ছাড়া তো কোনোভাবে অন্যান্য অল্টারনেটিভ অপশনে কাজ করার সুযোগ নেই, সেক্ষেত্রে আসলে করণীয় কি?
প্রথম হলো যে আপনার কষ্ট হলে আপনাকে চিকিৎসা করতে হবে।
একদমই।
আমার বাংলাদেশে এখন হাতের কাছেই চিকিৎসক, অনেক চিকিৎসক, এবং আমাদের দেশের চিকিৎসকরা এক্সিলেন্ট, তারা এত নলেজেবল।
হুম হুম হুম
যেমন একটা উদাহরণ দেই, যদিও এটা আমার সাবজেক্ট না, আগে অনেক মানুষ আমাদের নেইবারিং কান্ট্রিতে যেত, কিসের জন্য? ওপেন হার্ট সার্জারি করার জন্য।
একদমই।
এখন আমাদের দেশে এত হার্ট সার্জন প্রতিনিয়ত প্রচুর হচ্ছে, একজনও আমার মনে পড়ে না যে যায়। তো সেই জন্যে আমি মনে করি যেহেতু হাতের কাছেই ডক্টর, এই ডাক্তার যারা এটার ডাক্তারি করে, যারা এটার চিকিৎসা করে, এর সংখ্যা অনেক।
হুম হুম
একটা সময় ছিলই না, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পরে এদেশে মুক্তিযোদ্ধাদের রিহ্যাবিলিটেশনের জন্যে 1973 সালে graduation course, graduation in physiotherapy course এদেশে শুরু হয়, অকুপেশনাল থেরাপি কোর্স এদেশে শুরু হয়। এখানে এই থাম্বের চিকিৎসায় অকুপেশনাল থেরাপিস্টদেরও ভূমিকা আছে।
আচ্ছা আচ্ছা।
তো সেই কোর্সের মাধ্যমে এখন অনেক ফিজিওথেরাপিস্ট, আমাদের 7-8টা ফিজিওথেরাপি ইনস্টিটিউট, এখানে প্রতি বছরে ধরেন গড়ে 100 ছেলে মেয়ে পাশ করে বের হয়।
হুম হুম হুম।
গত 10 বছরে 1000। এখন তো ঢাকা শহরেই প্র্যাকটিস করে অ্যারাউন্ড 3000 ফিজিওথেরাপিস্ট।
আচ্ছা।
গ্রাম অঞ্চলে বা উপজেলা শহরে বা জেলা শহরেও কাউকে কাউকে পাওয়া যায়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমার মা গ্রামে থাকে, আমার বাবা গ্রামে থাকে, বা অন্যের মা বাবা গ্রামে থাকে, তাদের চিকিৎসা হবে এইটার ব্যথা হলে, যেহেতু উপজেলা লেভেল এবং জেলা লেভেলে ফিজিওথেরাপিস্ট আছে, প্লাস এটার সঙ্গে রিলেটেড যারা অন্যান্য চিকিৎসক তারাও আছে, তারা অসংখ্য। আপনি একজন ব্যথার চিকিৎসক বা একজন মেডিসিনের ডাক্তারের কথা ভাবছেন, এখন গ্রামেও মেডিসিনের ডাক্তার পাওয়া যায়, স্পেশালিস্ট পাওয়া যায়, অনেক লেভেলের পাওয়া যায়।
হুম
তো সুতরাং তাদের সঙ্গে যান। It's a group of চিকিৎসক, ফিজিওথেরাপিস্ট, অকুপেশন থেরাপিস্ট অ্যান্ড a ব্যথা বিশেষজ্ঞ বা মেডিসিন স্পেশালিস্ট, তাদের একটা গ্রুপে করে আপনারা চিকিৎসা করতে পারেন, যেটা আপনি যে কোনো জায়গায় পেতে পারেন।
হুম। সবচাইতে বেশি ব্যবহৃত যে আঙ্গুলটি, এটি ব্যথা রোধে আমাদের কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
আমরা শুরুতেই বলছিলাম যে বিভিন্ন কারণের জন্যে বৃদ্ধাঙ্গুলে ব্যথা হয়। তাহলে কি কারণের জন্য হয়, সেই কারণগুলোর যদি আমরা চিকিৎসা করি তাহলে এখানে কষ্ট চলে যাবে, এবং কি কি কাজ আপনি করবেন না সেগুলো আমরা বলে দেব।
হুম।
এই কাজ করলে আপনার কষ্ট বেড়ে যাবে, সুতরাং এটা করবেন না। তাহলে প্রথমে আমরা চলে যাই, এখানে অনেক চাপ দিলাম, ব্যথা নেই, কিন্তু রুগী বলে আমার এই আঙ্গুলে খুব ব্যথা হয়, ঝিনঝিন করে, শিনশিন করে।
আচ্ছা আচ্ছা।
এর ঝিনঝিন শিনশিনের কারণ হলো তখন it's coming from the neck. Neck থেকে যে নার্ভটা আসছে এখানে, এই নার্ভের এখানে নেকের এখানে কম্প্রেশন আছে।
হুম।
তাহলে আমরা এখন জেনে নেব যে আঙ্গুলে কোন নার্ভ সাপ্লাই হয়। যেমন 1 2 3 4 5 এখানে যে থাকে, এখানে কোনোটাই না, হাতের এই আঙ্গুলে আসে না।
আচ্ছা আচ্ছা।
6 7 8 আসতে পারে। তাহলে আমরা এখানে 6 7 8 কোন হাত, ডান হাত, তাহলে আমরা 6 7 8 আমরা অ্যাসেসমেন্ট করে ফেলব। আমরা 6 7 রুগীকে আমরা দুইভাবে করতে পারি, বসায়ও করতে পারি, ওনাকে শোয়ায়ও করতে পারি। আমি দুটোতেই করি, বাট ভালো বোধ করি উনি যদি শুয়ে করেন। তো শুয়ে করলে আমরা কি করতে পারি, উপুর হয়ে শুবেন।
হুম।
আমাদের কাছে একটা বেড আছে, যখন উনি উপুর হয়ে শোন তখন ওখানে মুখটা একটু ভিতরে ঢুকে যায়, এরকম কাটা আছে। উপুর হয়ে শুলো, মুখটা ওখানে ঢুকে গেল, খুব সুন্দর পজিশন। এখন আমি উপর থেকে একটা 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 করে দেখতে দেখতে নিচের দিকে আসলাম, চাপ দিয়ে দুই পাশে, কোন দিকে? ডান দিকে। তা আমি যখন ডান দিকের ছয়ের সাথে চাপ দিচ্ছি, রোগী বলে ব্যথা ব্যথা ব্যথা, কষ্ট।
আচ্ছা আচ্ছা।
ফাইন, আমরা ওখানে আস্তে আস্তে মোবিলাইজ করলাম, মোবিলাইজ করলাম, হোল্ড করে ধরে রাখলাম, মোবিলাইজ করলাম, হয়েছে।
হুম
এরপরে আমরা ওখানে আর কিছু না করে রুগীকে উঠালাম, উঠে চেয়ারে বসালাম।
হুম হুম।
বসিয়ে কোন লেভেল? 6-7। আমি 6-7-এ হোল্ড করে নেকড়ে অপোজিট সাইডে মুভ করে দিলাম। রুগী ব্যথা আছে? বলে হ্যাঁ, আগের যে ঝিমঝিম ছিল এখনও আছে, তবে কিছুটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা পেয়ে গেলাম, ডিরেকশন পেয়ে গেলাম, it's coming from the neck.
হুম।
তাহলে যে চিকিৎসাটা আমরা করছিলাম এই চিকিৎসাটা আমরা বারবার চলুন করি, অ্যান্ড এটার একটু স্ট্রেসিং করি, আশা করি এটা চলে যাবে ইনশাল্লাহ। বা আমাদের চেম্বারে যারা আসে তাদের এভাবে চলে গেছে, এই লোকেরও চলে যাবে।
বাহ।
এখন আমরা চলে আসি এই লোকের এই এখানে থামবে ব্যথা, কিন্তু এখানে চাপ দিলে ব্যথা পায়।
হুম হুম হুম।
এখানে আমরা বলি ট্রিগার থাম্ব হয়। ও অনেক ব্যথা, অনেক ব্যথা, এই যে উঁচু আছে না, এই উঁচু জায়গায় আমার ব্যথা হচ্ছে, তাহলে ট্রিগার থাম্ব। ট্রিগার থাম্বের জন্যে আমরা একটা ফিজিওথেরাপির একটা বহুল প্রচার মানে ব্যবহৃত একটা ইকুইপমেন্ট আছে, আলট্রাসাউন্ড।
আচ্ছা।
আমরা ওখানে আলট্রাসাউন্ড থেরাপি দিই। আমি এখানে ঠান্ডা দিয়ে চিকিৎসা করি, ঠান্ডা পুটলি দিয়ে এখানে দিয়ে এটাকে স্ট্রেস করি, স্ট্রেস করি, স্ট্রেস করছি, ফ্রিকশন করি, ফ্রিকশন করি, ঠান্ডা সেক দিই। দেখা যাবে যে কিছুদিন পরে বেশ কিছু সেশন করার পরে তার ওখানে কষ্ট নাই বললেই চলে, বা একটু সময় দিতে হবে এর জন্যে।
ব্যথা নেই। আচ্ছা।
আমার কাছে বারবার আসতে হবে, আমি যেভাবে চিকিৎসা করি এটা আপনাকে করতে হবে। তাহলে ট্রিগার থাম যদি থাকে এটা চলে যায়।
হুম
এছাড়া আর একটা আছে, রোগী বলে আমি এরকম এই যে আমি কাউন্ট করতে যাব, হয় না, এই মাথা লাগে না। এখানে দুইটা মাংস আছে, একটা এক্সটেনশন করে, একটা অ্যাবডাকশন করে।
হুম
Extensor pollicis brevis, extensor hallucis longus, এরা অ্যাবডাক্টর পলিসিস আছে। এরা আপনার কি করে, এরা সিক হয়, এইখান থেকে বের হয়, বের হয়ে এইখানে এসে লাগে। এরা সিক হয়, একটা একটু ছোট মাংস, একটা একটু বড় মাংস। এখন ওইটাকে যদি আমরা ডিপ ফ্রিকশন করে দেই, ডিপ ফ্রিকশন করে দেই, স্ট্রেসিং করে দেই, স্ট্রেংথেনিং করে দেই, এখানে যদি আমরা আলট্রাসাউন্ড ব্যবহার করি, অল্প দিনের কষ্ট হলে ঠান্ডা সেক, বেশি দিনের কষ্ট হলে একটু ওয়ার্ম কম্প্রেশন, গরম সেক দিয়ে দেই।
হুম। গরম। হুম।
এবং মনে রাখতে হবে, অনেক রুগীরা বলে আমাদেরকে, স্যার সেক তো অনেক দিলাম কিন্তু কোনো ভালো হয় না।
আমরা কোনো একটা প্রোগ্রামে আপনার সঙ্গে কথা হচ্ছিল এরকম, কি কথা হচ্ছিল? এক্সারসাইজ পুরাটা ভালো করবে না যদি আপনি পোস্টার চেঞ্জ না করেন।
একদমই তাই।
তো এখানে শুধু সেক দিলে আপনাকে ভালো করবে না।
হুম হুম হুম।
প্রথম হলো ওখানে আপনাকে ডিপ ফ্রিকশন করতে হবে, স্ট্রেসিং করতে হবে, স্ট্রেংথেনিং করতে হবে।
আচ্ছা।
এইটা আপনার জানতে হবে যে আপনার যে দুটো মাংস ভালো ফাংশন করছে না, ব্যথা প্রডিউস করছে, ওই মাংস দুটোর কাজ কি?
হুম হুম
তারা কি করে, আঙ্গুলের কি করে? বলে একটাতে এরকম ওঠাতে সাহায্য, তাহলে চলুন এটা যদি ওঠাতে সাহায্য করে তাহলে অপোজিট দিকে নিয়ে এরকম টান করে ধরে এই মুখের মধ্যে, মুঠের মধ্যে নিয়ে এখন রুগীকে বলি টেবিলের উপর হাত রেখে এই অংশটা বাইরে নিয়ে আপনি এটা বললে এটা নিতে পারেন না, খুব ব্যথা, বলে ট্রাই করেন, হোল্ড ইট, আর এক হাত দিয়ে আপনাকে হোল্ড করেন, সাপোর্ট দেন, দেন একটু করেন না, একটু একটু করতে করতে তাল এক জায়গা, সরি তিল এক জায়গা করতে করতে তাল হয়ে যাবে, একটু একটু করতে করতে লাগে লাগে না।
হুম। আচ্ছা। হুম হুম। মানে প্রথম দিন অল্প একটু করতে পারলেও ধীরে ধীরে প্রতিনিয়ত যদি করতে থাকে তাহলে অনেকটাই রিকভারি করা সম্ভব।
ইয়েস ইয়েস ইয়েস। এখানে কিন্তু অনেকগুলো চিকিৎসার কথা বলছি।
একদমই।
একটা হলো তাকে স্ট্রেসিং করতে হবে, স্ট্রেংথেনিং করতে হবে, অল্প দিনের হলে ঠান্ডা সেক, বেশি দিনের হলে গরম সেক, অ্যান্ড আমাদের বহুল ব্যবহৃত আল্ট্রাসোনোথেরাপি।
হুম।
এই আল্ট্রাসোনো দেওয়ার জন্য আবার একটু মাথায় রাখতে হবে যে জায়গাটায় আপনার প্রবলেম, সেই জায়গাটা আমরা যে প্রবটাকে বসাবো, এই প্রবটা প্রপারলি বসবে না,
আচ্ছা।
কিছুটা বসবে কিছুটা ফাঁকা থাকবে, এতে অনেকটাই ভালো চিকিৎসা হবে না। সেক্ষেত্রে ছোট প্রব পাওয়া যায়, অথবা এই হাতটাকে পানির মধ্যে দিয়ে চিকিৎসা হবে।
হুম হুম।
দেখেন চিকিৎসা কিন্তু আল্ট্রাসাউন্ড দিলেই চিকিৎসাটা হলো না, আপনাকে সঠিকভাবে দিতে হবে, সিস্টেম আপনাকে সঠিক দিতে হবে।
একদমই তাই। সিস্টেমেটিক ওয়েতে সেটিতে আগাতে হবে।
তাহলে আমরা বলছি রি রি ঝিঝি করে তার জন্যে, আমরা বলছি ট্রিগার ফিঙ্গার তার জন্যে, আমরা বলছি এখানে আপনার টেন্ডনে প্রবলেম হয় ডি করে,
মানে ছোট্ট একটা জায়গায় অনেকগুলো মাল্টিপল ডিজিজ রয়েছে এবং ট্রিটমেন্টও ভিন্ন, এবং সেক্ষেত্রে আস্থা রাখতে হবে, নিয়মিত চিকিৎসা করাতে হবে।
সিমটমটা ভিন্ন।
স্যার প্রায় শেষের দিকে চলে এসেছি, একটু জানতে চাই, মা, খালা, চাচি, আমাদের দেশের অসংখ্য যত নারী রয়েছে বা সাধারণ ব্যক্তিরা রয়েছে, এই যে ইয়ং জেনারেশন, তরুণ প্রজন্ম এত বেশি মোবাইল স্ক্রলিং এ অভ্যস্ত, আপনার আসলে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
উদ্দেশ্য পরামর্শ দরকার, আপনি স্ক্রলিং বন্ধ করবেন না, বাট ওভার ইউজ করেন না। মা খালা চাষিরা কাটছে বটিতে, কাটেন কিন্তু একটু কম কাটেন, বাট এক্সারসাইজ, চিকিৎসা, থেরাপি, ফিজিওথেরাপি এটা চলতেই থাকবে এবং আপনার কাজগুলো আগের তুলনায় কম করেন।
হুম
চিপতে আপনার কষ্ট হয় ওইটা কম করেন, রান্না করতে একটু কষ্ট হয় কারোর সাহায্য নেন, চিকিৎসা করেন, ভালো বোধ করবেন, আস্তে আস্তে আগের পজিশনে পৌঁছে যাবেন।
হুম হুম হুম।
খুবই চমৎকার তথ্য। এবং স্যার আপনি যেমনটি বলছিলেন বিভিন্ন ধরনের ব্যায়াম এক্সারসাইজের কথা, ছোট্ট একটি জায়গা অনেকগুলো ডিজিজের কথা শুনলাম এবং অ্যাকর্ডিং টু ডিজিজ ট্রিটমেন্টগুলো ভিন্ন। সেক্ষেত্রে কতদিন আসলে চিকিৎসা করিয়ে যাওয়াটা জরুরি?
যতদিন আপনার কষ্ট থাকবে। এখানে আমি একটা কথা আবার বলি, এই ব্যথা বেদনার জন্যে এই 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 জয়েন্টটাতে, এই থামটাতে এই রেঞ্জ কমে যায়।
আচ্ছা আচ্ছা।
এইটা মাথায় রাখতে হবে, যদি রেঞ্জটা কমে না যায়, মাসেল পাওয়ার যেন কমে না যায়। এক্সারসাইজ, এই যে এক্সারসাইজ করে রেঞ্জটাকে আপনি বাড়ান, চাপ দিয়ে ধরে হাত এরকম চাপ দিলে এটা স্ট্রেসিং হবে, রেঞ্জ এরকম ছিল, রেঞ্জ বাড়বে। সুতরাং range and strength is very important and the posture.
আচ্ছা, একদম শেষ প্রান্তে এত চমৎকার আজকের তথ্যগুলো ছিল, প্রত্যেকটি দর্শক হয়তো বা এই ধরনের সমস্যা কখনো না কখনো তার জীবদ্দশায় সাফার করেছে কিংবা ওভার ইউজ করার কারণে কোনো একদিন সাফার করতে হবে। তাই প্রত্যেকটি দর্শকের কাজে লাগবে এই তথ্যগুলো, পরামর্শগুলো। স্যার আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনার বৃদ্ধাঙ্গুলিতে যদি ব্যথা থেকে থাকে, আজকের এই এপিসোডটি আপনার জন্য খুব বেশি কার্যকর। অবশ্যই সময় ক্ষেপণ করবেন না, বিশেষজ্ঞের কাছে যান, দেখান এবং আপনার সমস্যাটি কী সেটি আগে অ্যাসেসমেন্ট করুন, ফাইন্ড আউট করুন এবং সেই অনুযায়ী আপনার জন্য কোন এক্সারসাইজটি প্রয়োজন সেটি গ্রহণ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।